গাইস আমার আইডিতে দেখতে পারছো দুইশো বায়ান্নটা ডায়মন্ড আছে। সো উনসত্তর ডায়মন্ড দিয়ে কিন্তু আমি একটা স্পিন মারছি, আর কংগ্রাচুলেশন ভাইয়া, হাতের ফিস্ট কিন্তু লাইগা গেছে গাইস, দেখতেই পারছো আমার আইডির মধ্যে কিন্তু অনেক চলে গেছে। আর তোমরা কে কত দিয়ে নিছো অবশ্যই কমেন্টে জানাও। সো গাইস দেখতেই তো পারলা লাইগা গেছে। আর আমার আইডিতে ডায়মন্ড রয়েছে এখনো একশো তিরাশিটা ডায়মন্ড বা এখন কিন্তু আমি ইকুপ করে ফেলছি, হাতের মধ্যে লাগাই নিছি, এখন দেখতে পারবা ওর আসল লোক। সো চলো আমরা কিন্তু একটা সিএস র্যাঙ্কে খেলে আসি। সো প্রথম রাউন্ডে কিন্তু আমি মরে গেছিলাম, আমার নেট ছিল না। বাদের রাউন্ডে কিন্তু আমার টিমমেট সবগুলা শেষ, আমি একাই বাকি রয়েছি গাইস। দেখতেই পাচ্ছ সামনে কিন্তু আর মাত্র একটা প্লেয়ার আছে, আমি তিনটারে কিন্তু ডাউন করে ফেলছি গাইস। একটা অনেক ভাই রিভাইভ দিয়ে দিছে ভাই, একটা শেষ একটা শেষ, এটার মারতে পারলেই এইস এস গাইস, এইস করে ফেলছি। দেখতে পাচ্ছেন গাইস কেমন লাগলো এই মুভমেন্টটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সো দুই নম্বর রাউন্ডে কিন্তু আমরা চলে আসছি, আর এই রাউন্ডে হবে আসল খেলা। সো একটা সামনে ছিল রে, আমি কিন্তু মাইরা ফেলছি, ও চুনিয়া অন করে ফেলছে, কি হেডশটটা দিলাম গাইস লাস্টের। সমস্যা নাই, আমার টিমমেটের দুইটা শেষ হয়ে গেছে, নইলে সামনে একটা আগুন মাইরা শেষ। আর একটা প্লেয়ার আছে, দেখা যাক। আরে ভাই আমার তো ভাই এই জানি কি বলে রাইডার না কি জানি ক্যারেক্টার ও মাইরা দিছে, সমস্যা নাই। আমার টিমমেট একটা কুমায় চলে গেছিলো, আমি ওর জাগায় দিছি। এখন কিন্তু ওই মেডিকিট করতেছে, আর আমি এখানের মধ্যে ইমোট মারতেছি ভাই। লাস্ট রাউন্ডে কিন্তু কি হতে যাচ্ছে দেখতেই পাচ্ছ, প্রথমে একটা প্লেয়ারকে ডাউন, এরপরে কিন্তু ডাবল ভেক্টর দিয়ে আরেকটা প্লেয়ারকে ডাউন। সো বলার সাথে সাথে কিন্তু সামনে একটা প্লেয়ার গ্লুয়াল মেরে ফেলছে। সো এই গ্রুপ প্লেয়ারটাকে আমার মারতে হইব। সো মারার পরে কিন্তু আমাদের ম্যাচ হয়ে গেছে বুইয়া। আর কেমন লাগবে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।
I try to keep a diary to let it out away from him. Maybe I should have learned your memory. Instead, I let it ruin him. You see, watching the moon, I feel its pain till it but call inside, eating my soul, you shattering. I love you, bye. You are my sin so hard to wipe out. Promise that from now on, you're gone. Mm.